আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে থেকে রায়নমণির পরীক্ষা শুরু। আর রায়নমণির পরীক্ষার সাথে সাথে মনে হয় আমারও পরীক্ষা শুরু, কারণ এটা প্রত্যেক মায়েদের ক্ষেত্রেই হয়। ছেলে মেয়েদের পরীক্ষা শুরু হওয়া মানে মায়েদেরও পরীক্ষা শুরু হওয়া। তো আমার মতন কে কে আছেন এবং কোন মায়েরা আছেন যে ছেলে মেয়েদের পরীক্ষার সাথে সাথে নিজেরও পরীক্ষা দিতে হয়? তো আজকে সারাদিন কী কী করবো সব কিছুই থাকবে, তাহলে ভিডিওটির পাশে থাকবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
তো অবশেষে অনেক কষ্ট করে তাকে পড়াতে বসালাম। তার আজকে গণিত পরীক্ষা, তো সে খুব ভোরে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে গণিত করতে বসছে। তো তার কথা আর তার ইতিহাস বলে আসলে শেষ করা যাবে না। সে পড়ায় খুবই মনোযোগী একজন ছাত্র, বুঝতেই পারতেছেন। তো তারপরে চা বানাতে চলে আসলাম। আর সকাল মানেই হচ্ছে মজাদার এক কাপ চা। তাহলে পুরোটা দিন পুরোটা সকাল আসলে খুব ভালো যায়। সাথে এই যে ঘিয়ের টোস্ট অল টাইমের, এটা খুবই মজার একটা বিস্কিট, এটা আপনারা সবাই খেয়ে ট্রাই করে দেখতে পারেন। এই বিস্কিটটা আসলে খুবই মজাদার। তো চা খেতে খেতে এদিকে রায়ন মনিও রেডি হয়ে গেছে পরীক্ষা দেওয়ার জন্য। তো সে খুবই টেনশনে আছে, তার কি অবস্থা হবে, তার ভবিষ্যৎ আজকে উজ্জ্বল নাকি ভবিষ্যৎ খারাপ। তো সে সেই কথাই বলে দোয়া টোয়া নিয়ে তো এখন বের হয়ে যাচ্ছে পরীক্ষা দিতে। আর সবাই অবশ্যই রায়নমনির জন্য দোয়া করবেন। আর সবাই আমরা সবার ছেলে মেয়েদের জন্য দোয়া করি, যাদের যাদের পরীক্ষা শুরু হয়েছে তারা যেন সফল হতে পারে, নতুন ক্লাসে যে নতুনভাবে আবার নতুন বছরে নতুনভাবে পড়াশোনা শুরু করতে পারে, সেই দোয়াই আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য করি। তো সে বিদায় হয়ে যাওয়ার পরে এই যে দেখেন সকালে ঘরের অবস্থা কেমন থাকে, খুবই বাজে অবস্থা। তো এখন প্রথম কাজ হচ্ছে ঘর দোর পরিষ্কার করা। তো এক এক করে আমি সব কাজ করে নিতেছি। আসলেই কাজগুলো করি, ভিডিও করি, অনেক সময় মনে হয় ভিডিও করতে গেলে অনেকেই অনেক খারাপ মন্তব্য করে, কারণ আসলে যারা মন্তব্য করে তারাই কিন্তু বসে থাকে প্রতিদিন আমি কি ভিডিও দিই, কি কাজ করি, কি রান্না করি এগুলো দেখার জন্য। আবার তারাই খুব বাজে বাজে কমেন্ট করে, পিঠ পিছে অনেক বদনাম করে। কিন্তু কিছু করার নেই, আমার ভিডিও করতে ভালো লাগে সেজন্য আমি ভিডিও করি।
এই যে কাজের ফাঁকে এখন রেডি হয়ে গেলাম, একটু বাহিরে যাব, জরুরি কাজ আছে। তাহলে চলুন কোথায় যাওয়া যাক, শেয়ার করব।
তো এখন রাস্তায় চলে আসলাম, রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সা নিয়ে একটু ব্যাংকে যাব, আমার একটু ব্যাংকে কাজ আছে আর গোল্ডের দোকানে একটু কাজ আছে। তো রান্নার আগেই সব কিছু গুছিয়ে আসলে বের হয়ে গেছি। আর আজকে যাবো যাবো করে আজকে দুই তিন দিন যাবতই যাওয়া হইতেছে না, সেজন্য এখন বের হয়ে গেলাম। তো রায়নমণিকে পরীক্ষা দিতে পাঠায় তারপরে আমি বের হয়ে গেলাম ঘরের কাজগুলো করে। তো আজকে শর্টকাট রান্না, সেজন্যই কাজগুলো করতে বের হয়ে গেলাম। তো এখন আমি একটা ব্যাংকে কাজ শেষ করে এখন যাচ্ছি আরেকটা ব্যাংকে। তো এখানে আমার কিছু কাজ আছে, তো এগুলো সেরে আমি চলে যাব গোল্ডের দোকানে। তো এখানে আমি একটা চুড়ি বানাইতে দিছি, আমার দুইটা চুড়ি ছিল, ওই চুড়িগুলা দিয়ে আমি এখন একটা চুড়ি বানাবো। এই যে চুড়িটা হাতে দিয়ে নিছি, চুড়িটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গোল্ডের দোকান আসেই মানে হচ্ছে মেয়েদের অনেক বড় একটা দুর্বল স্থান, আর এটা কম বেশ মনে হয় সবারই খুবই দুর্বলতা জায়গা। তো আর কি করার, চুড়িটা নিয়ে এখন বাসার উদ্দেশ্যে চলে আসলাম। তো বাসায় এসে ঝটপট কাজ শুরু করলাম। তো এখানে আটা মেখে নিতেছি পরোটা বানানোর জন্য, তো আমি ফ্রোজেন করে রেখে দিই। আর এক পাশে ভাত বসালাম, আর এক পাশে মাছ ফ্রাই করব। আর তেলাপিয়া মাছ অনেকদিন পর বাসায় আনা হয়েছে, আর এই মাছটা আমাদের সবারই খুবই পছন্দের একটা খাবার, বিশেষ করে তেলা মাছ মাছের ফ্রাই। এটা হলে তো আর কিছুই লাগে না আমাদের বাসায়। তো আজকের মজাদার খাবার দিয়ে দুপুরে খাওয়া হয়েছে। আর এই যে এখানে জলপাইয়ের আচার দেওয়া হয়েছে। তো সব কিছু পরিপাটি করে সব কিছু রেডি করে এখন রায়নমণিকে নিয়ে খেতে বসবো। রায়নমণি পরীক্ষা দিয়ে আসছে, তার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। এরই পাশাপাশি সন্ধ্যার নাস্তায় নুডলস রান্না করে রাখতেছি, আর ধনিয়া পাতা তো দিতেই হবে।
তো আজকে মজাদার তেলাপিয়া মাছ ফ্রাই দিয়ে দুপুরের খাবারের আয়োজন করা হবে। যেহেতু বাইরে গেছিলাম, অনেক কাজ ছিল, সেজন্য আজকে সিম্পল খাবারের আয়োজন। তারা টেস্ট করে দেখি মাছটা আসলে খেতে কেমন। আর তেলাপিয়া মাছ আসলে অনেকেই পছন্দ করে না, কিন্তু আমাদের খুবই পছন্দের খাবার। আর যেহেতু মাছটা অনেক ফ্রেশ ছিল, মাছটা খেতে খুবই মজাদার। তাহলে চলুন আমরা খাওয়া দাওয়া করি। আর কে কি দিয়ে ভাত খেয়েছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।